হ্যালো, দুই হাজার চব্বিশ এইচএসসি ব্যাচ, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আজকে তোমাদের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন নিয়ে আমি sajason দেব এমসিকিউ। বরিশাল বোর্ড থেকে ইম্পর্টেন্টগুলো তোমাদের মাঝে শেয়ার করব। সকল বোর্ডই কমন পড়বে একশো পার্সেন্ট। চলো শুরু করা যাক। প্রথমেই আছে
উৎপাদন কি? উৎপাদন কি? এটা অ্যান্সার হবে ক, উপযোগ সৃষ্টি।
এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, উৎপাদন কি? এটার অ্যান্সার হবে উপযোগ সৃষ্টি। শ্রমের গতিশীলতা হচ্ছে, এখানে দেখো এটাও অনেক ইম্পর্টেন্ট। এখানে অ্যান্সার আছে এক দুই, একে আছে ক অঞ্চল থেকে খ অঞ্চল কর্মী বদলি, উৎপাদন বিভাগ থেকে বিক্রয় বিভাগে স্থানান্তর। এক দুই হবে অ্যান্সার। প্রাথমিক পর্যায়ে রনি ও জনির প্রতিষ্ঠানটি কোন ধরনের শিল্প? এটা আসতে পারে নাও পারে, অতটুকু শিওর নাই, এটাই ক্ষুদ্র শিল্প। এখানে দেখো উৎপাদনশীলতা মাত্রাই কি? ক নাম্বার মোট পণ্য উৎপাদন ও পরিমাণ। তারপরে আছে উৎপাদনের উপকরণগুলোর মধ্যে একটি গতিশীল নয়, কোনটি গতিশীল নয়? ভূমি। অভাব পূরণের ক্ষমতাকে কি বলে? উপযোগ। পণ্যের কাঠামোগত বিষয়কে কি বলে? পণ্যের গুণাগুণ। কখন গাড়ি উৎপাদনের খরচ একটি নির্দিষ্ট স্তর পর্যন্ত করে থাকে? উৎপাদন বেড়ে গেলে। এখান দিয়ে পড়ে নিও, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে কথা বললে। কোন বিন্যাস উৎপাদনের প্রক্রিয়া নমনীয় প্রক্রিয়া? কোন বিষয়টি মিথ্যা ব্যয়ী উৎপাদনের সাথে জড়িত? কার্যকর উৎপাদন ক্ষমতা। দ্রাব্যের বৈশিষ্ট্য হলো স্পর্শনীয় করা যায়। পণ্যের রূপ পরিবর্তনের জন্য প্রয়োজন উৎপাদন ভূমি যোগানের কার উপর নির্ভরশীল? প্রকৃতির কোন ডিজাইনের ফলে উৎপাদনশীলতা থাকে? উৎপাদন সামগ্রিক মান ব্যবস্থাপনা কোনটি? নম্বর কার্য প্রক্রিয়ার সমষ্টি নিচের কোনটি দ্রাব্য গাড়ি? এখানে দাগিয়ে নিও। নেক্সট পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।